بسم الله الرحمن الرحيم.
যেল্লা সচরাচর ঘটে সেল্লা করছি বাবারা, অন্য কিছু মনে করো না আবার। দেখো তিনি কাণ্ড। তো এখন ঘটনা হলো, বুঝেন লাগবে তোমাকে, তোমরা চলো যাও, গ্যাবি করিচ্ছেন কেন? আমাকে কত সুন্দর তালিম দিছে, কি আমাকে তো পীরে এসে নিয়ে যায়নি, আল্লাহ নিয়ে গেছে। তালিম কিন্তু এইভাবে দিছে না অন্য তালিম দিছি? না, আমার সর্বক্ষমতা, পীরের আল্লাহর কোনো ক্ষমতা নেই, আমার ক্ষমতা। কছি নাকি? সব ক্ষমতার মালিক আল্লাহ, আমরা চেষ্টা করব এটুকু। পীরের বাপেরও ক্ষমতা নেই কিছু করে দিবে, আল্লাহ করে দিবে তোমার খেদমতের দ্বারাই। আমি একটা জেদ ধরেছিলাম, আমার অনেক যারা আমার ভালো মহব্বতের জাকের ভাই তারা অনেকে জানে এই ঘটনাটা। কি জেদ? যে আমার ভাগ্যে অনেক কিছু আছে সেটা আমি জানি, এটা আমি জানি। আমি এখানে প্রতিনিধিত্ব করব সেটা আমি ছোটবেলার থেকে জানি, আল্লাহ আমাকে জানায় রাখছে ছোটবেলার থেকে, দয়ার রাসূলের দয়ার নজরে, এবং জিয়ারত আল্লাহ মিলেছে। কিন্তু আমি এদিকে ফলো করিনি, আমি ফলো করছি যে মা ফাতেমা বলছিল যে আমি আমার স্বামীর খেদমত করে আমি জান্নাত কামাই করে নিব। তো তুমি তো জান্নাতের সর্দার, মানে সর্দার নিয়ে মেয়েদের, তে তোমার তো খেদমতের অত দরকার নেই, তুমি নবীর মেয়ে, অত খেদমতের দরকার নেই। না, আল্লাহ দিবে, ওটা আল্লাহর ব্যাপার, কিন্তু আমি তোমার খেদমত করে আল্লাহর কাছ থেকে জান্নাত আদায় করে নিব, এটা আমার ক্ষমতা, আমার ক্ষমতা। আমি বলেছিলাম আমি খেদমতের দ্বারাই যে পীরের খেদমত বলে করা লাগবে, শুনলাম আচ্ছা গপ্প শুনলাম মেলা জনার মুখে যে পীরের খেদমত বলে করা লাগবে, ও যা করছে তাই বলে শোনা লাগবে, ঠিক আছে তাই করবো দেখি তো করে খেদমত করে আমি 50 বছরের রাস্তা 50 দিনে পার হয়ে আমি একটু দেখতে চাই যে এই নবীর উম্মত জেদ ধরলে সেটা কবুল হয় কি না, একটু দেখি চেষ্টা করে। চেষ্টা করেছি, মনে হয় সফল হয়নি। সফল হয়েছি দেখেই চেয়ারত বসে আছি। 10 জন হোক আর 20 জন হোক আর ইয়া হোক, কিন্তু জিন আছে অসহ্য। মারহাবা কন। আল্লাহু আকবার। গত গেল বুধবারে আর তবদির করি না, এখন বুধবার বৃহস্পতিবার সব বারেই তবদির করি, আর কোনো বার বুর নেই, কোনো টাইম টেবল নেই, যখন আসবেন তখন তবদির। সুবহানাল্লাহ। কারণ আল্লাহর দিন সব সমান, আল্লাহর দিন সব সমান, আল্লাহ যাক রহমত করবে তাকে সব সময় করবে। সুবহানাল্লাহ। কাজে এটা কবরাজের জায়গা নয়, আল্লাহর ওলির দরবার, এখানে ব্যান্ডিং নাই কোনো। তুমি রাত 12টার সময় এলো তোমার তবদির করবো, কিন্তু রাত 12টার সময় এলে কিন্তু দরজা খুলবো না। <laughs> মারহাবা কন, কারণ শত্রু বেশি, রিস্ক আছে, খুলবো না। কিন্তু অন্য সময় আসো, দিনত আসো খুলবো, সমস্যা নেই, দিনত আসো খোলাই থাকবে, তবদির করবো। এই সপ্তাহ তো 19 আর 6 19 আর 6 কত হয়? 25 জন জিন মুরিদ আছে, তুমি মানুষ মুরিদ না হলে কি আছে তার? আমার কি ঠেকা আছে? কোনো ঠেকা আছে কোনো? ওরা আমল করতেছে, গ্যাবি নেই, এক উক্ত কাজা নেই। আমরা দেখিচ্ছি, আর কাক দেখাচ্ছি সেটা কম না, কিন্তু আমি দেখতেছি, ক্লাস নিচ্ছি। কি তুমি দেখতে গেলে তোমার এলেম তো লাগবে, আমার আছে দেখে আমি দেখে পাচ্ছি। তোমার দেখতে গেলে তোমার এলেম লাগবে না, সলসলানি লিল্লাহি তাআলা, এত সস্তা। এই যে 19টা বয়াত গ্রহণ করলো, 25টা, এরা কিভাবে গাঁজাখড়ি গল্প না বাস্তব আছে এটি?
বাস্তব।
কিভাবে বাস্তব হলো?
রুগীপত্র চিকিৎসা করে শরীর করানো হয়।
ক্যাঁত হয়ে এসে পড়ে থাকলো এটি, কথা কয় না, কিছু কয় না, গলার দড়িতে চেপে ধরে গলাও শেষ, লড়াই না। সাত সাত এত সুন্দর ফয়সালা কিভাবে হয়? মেডিসিন লয়, কিছু লয়, খালি এটার মধ্যেই সুবহানাল্লাহ কইলা। কোনো মন্ত্র লয়, সন্ত্র লয়, যন্ত্র লয়, কিছু লয়, খালি আনা ফুসুত করে কিবা তিনবার ফুসুত করলো, তাহলে তারপরে হয়ে গেল ক্লিয়ার। আর ও বলে, এই তোরা এদিকে আয়, মুড়ি ধ, ওই পীর সাহেবের কাছে মুড়ি ধ। আগে তো কোবান হলো, পিটন পিটন হয়েছে না হয়নি? বেতের লাঠি হাততেই থাকে, বেতের লাঠি হাততেই থাকে, পিটন শুরু হয়ে গেল। এরা যে এল্লা করতেছে, এরা তোমাকে পিটা পারে না? পিটেছে না কেন? পিটেছে না? জ্বালায় জ্বালায় অঙ্গ জ্বলে রে মুর্শিদ, সয় না পরাণে মুর্শিদ রে, তোমার প্রেমে এত জ্বালা রে, দিনও যায় রাত যায় জ্বলিতে জ্বলিতে, তোমার প্রেমে এত জ্বালা মুর্শিদ জানি না আগে রে, জানলে আসতাম না তোমার কাছে। প্রেম করিতে এত জ্বালা বুঝি নাই আমি, তোমার ব্যথা কান্দে লইয়া কান্দি দিন রাতি রে, মান কুলমান সব ভিজায় রে মুর্শিদ, তোমার প্রেমের জ্বালায়। কেউ বা বলে বেদাতি, কেউ বা বলে শিরক, কেউ বা বলে মোরশেক আমারে। দুঃখ নাই রে মুর্শিদ আমার, থাকো যদি সুখে, থাকো যদি খুশি আমার উপরে তুমি রে। আল্লাহর বন্ধু তুমি মুর্শিদ রে, দয়া করে মায়া করে আল্লাহ আনলো আমায় তোমার কাছে এলেমের অর্জনের লাগি রে, অপবিত্র আত্মার লাগি রে, পবিত্র হইবে মুর্শিদ তোমার হুকুম মানলে, তোমার হুকুম না মানিলে আখেরাত কানা রে, কানার ভাগ্যে ধন মিলে না রে। আল্লাহু আকবার। আরো ধীরে কও আল্লাহু আকবার। সোনার বাবারা, আর একটা বিষয় এখন আলোচনা করব। দরুদ পড়ো আল্লাহুম্মা। তোমাকে কেমন লাগলো গজলটা?
আলহামদুলিল্লাহ।
আমাকে তো বেশ ভালোই লাগলো। এখন মিললো নাকি না মিললো, টানা গেছে পার হয়। মারহাবা কও। মুর্শিদের প্রেমে এত জ্বালা, যাই প্রেম করছে তাই বুঝছে, এতই জ্বালা। ভিতরে আগুন দাউ দাউ করে জ্বলতেছে। আশেক যখন মাসুকের কাছে গেল, যে একটু দিল শান্তি লাগতেছে, কাছে যতক্ষণ অতক্ষণ, সরে আসলে আবার আগুন। কাছে গেলে খালি হাসে, কিছু কয় না, কিছু কওয়া যায় না, চুপ করে থাকি, কিছুই করছি না। দেখি তুই কত জ্বালাতে পারিস, কারণ আমি জানি তো তুই জ্বালাচ্ছ।
আর আমার তো অপরাধ নাই, তারপরেও জ্বালাচ্ছ, আমি অপরাধ করিনি। আর যার অপরাধ আছে তার তো জ্বালা তো আরো বেশি হবে। এটা অস্বাভাবিক লয়, স্বাভাবিক। আর আমি তো অপরাধই করিনি, তোমার যা হুকুম তাই পালন করবে যে তামান শেষ করে দিছি, চাটি বাটি সব গোল হয়ে গেছে দুনিয়াদারি, তারপরেও তোর জ্বালা এখনো শেষ হচ্ছে না। কি হলো রে পাঞ্জাবি আলা, তোর ছাড়তাছি না, তোরে ধরছি না ধরছি, মারহাবা কও। ওই যে কিছু কিছু এলাকা মানে ইয়ার ভিতরে এলাকার মধ্যে পীরক ধরছি আর ছাড়ুম না, এরকম ধরনের কোনবা কোনবা এলাকাতে এরকম করে কয় ওরা, ও যা কইব তাই করুম, একটু উনিশ বিশ করতাম না, যা কয় তাই করে, পীরে যা কয় তাই করে, নিজে না খায় ফল ফুলে দিয়ে এটা ওটা বিভিন্ন কিছু পীরের নামে ঢয়ে ঢয়ে নিয়ে চলে যাচ্ছে, বোসকা বেঁধে বেঁধে। কেরে বলবি তোর জন্য নিয়ে যায় না কেরে, তোর কি হবে রে জালু? <laughs> নাউজুবিল্লাহ। জালটা তোর কি হবে, তোর জন্য কেউ ফল ফুলে দিয়ে যায় না। আর পীরের নামে নতুন ফল নামলে ফলের অভাব নাই, যাই আসে তাই ঠিক চলে যাচ্ছে, নিজে না খেয়ে আগে নিয়ে যাচ্ছে পীরের নামে। আমরাও তাই করছি যতটুক পারছি, কোনো ফল পীরে না মুখে দেওয়া পর্যন্ত নিজে মুখে দেইনি, যেটা প্যারিসি নিজে পীরের দরবারে দিয়ে তারপরে আসে নিজে কিনে খাওয়া দাওয়া করছি। কারণ আল্লাহ গোসক বলে খেদমত করা লাগবে, তো লে দিনই দেখে যায় একদিন সব দিক দিয়ে খেদমত করি, দেখি তোর হয়েছে কি রে, কোনদিনই তুই আমার দিকে না চাস, টাকা তো আছেই সবসময়, কিন্তু তারপরে ওই তাকানা আর আরেকটা তাকানা আছে, ওটার জন্য ওটা যেদিন তাকাবে সেদিন কাম হবে। কারণ কলবের মধ্যে কার ঘর? আল্লাহ। 70,000 ক্ষমতা দিয়া আল্লাহ আছে বসে, আর সে আজিমেতে আল্লাহ আছে যে বসে রে, আল্লাহর আরশ কোথায় খোঁজ রে, মুমিন কামেলের কলব আল্লাহর আরশ, আশেক যারা তারা বুঝে, আশেক যারা তারা বোঝে, বেঈমান মুনাফিক বোঝে না, তাই তো সকল বাধা মানে না, পীরের মোহব্বতে যায় পীর ডাক্তার কাহারুল্লাহ, 260 মাইল রাস্তা খালি পায়ে যায় ঘাটা, পীরের জ্বালায় জ্বলে আশেক রে, ফানা পীর শায়েক না হইলে ফানা পীর রাসূল পাবি না। ফানা পীর রাসূল না হইলে ফানা ফিল্লায় আসবে না। পীরের জ্বালা বড় জ্বালা রে, বুঝে অনেকে আশেক বোঝে না, অনায়াসে যা করে মানা তাই করে তারা রে, পরে গেরে তার রে। আল্লাহর কাম ধীরে ধীরে কলব আছে কোথায়? ওই মুমিনের কলবের মাঝে আল্লাহর ঘর আছে রে, সেখান থেকে সবই দেখে রে। বড় ভালো বেশে তোরে পয়দা করলাম আমি, আমার বন্দেগির লাগিয়া পাঠাইলাম দুনিয়ায় রে। বেইমানিয়ার মুনাফিকি করলি রে, তারপরে আবার ভালোবেসে তোরে আনিলাম আমার পাগলার কাছে, যেথায় আমার ঘর রে, মাপ করে আনলাম তোরে রে। খেদমত করবি রে তুই আমার ওই পাগলার কথা অনুযায়ী, আমি তোরে নিয়ামত দিব, আসি তোর মুর্শিদের কলবেতে, সবই দেখতাছি আমি রে। 70,000 পর্দা যেদিন উন্মুক্ত হবে, ওই নজর লাওয়ার জন্যে জাকের বছরের পর বছরে দরবারে ধুলি হয়ে থাকে। বাবা বড় বড় ভাইয়েরা এমন করে বলেন, পীরের দরবারে বছরের পর বছর খেদমত করতেছি রে, ওর ওখান থেকে একটা নজর আসবে একদিন, ওই নজর কোন দিন আসবে রে জানি না। তাই খেদমত করতে করতে চুল পেকে গেল, দাড়ি পেকে গেল, আজ ওই নজর পাইলাম না। আমার দাড়িতে অনেকে চুমা খায় আর কয়, কপাল আলার কপাল, বছরের পর বছর দেখলাম দাড়ি মোছ পেকে গেল ভাই রে, নজরটা মনে হয় তুই পেলু, বুড়া হয়ে গেছি না, দোয়া করিস আমার জন্য। সুবহানাল্লাহ। ওই ভাইয়ের মধ্যে হিংসা আছে নাকি?
না।
আর যাই বাঁশ দিবে চাচ্ছে ওর মধ্যে হিংসা আছে না নাই? বাঁশ দিবে কারা চাচ্ছে তোমরাও ভালো করে জানেন সেটা। পুরাতন যারা আছেন, পুরাতন যারা আছেন সবাই কম বেশি জানেন, বাঁশ, কুঞ্চি, হ্যাঁ, যাবতীয় যা আসলো সরঞ্জাম, কোনোটা দেওয়া বাদ ছিল না, সবগুলো আবার ওর মধ্যে আবার চলে যাচ্ছে একাই। নারে তাকবীর, নারে রিসালাত। কারণ শরীয়তের মসলা হলো কাফের যদি একজনের কাফের বলা হলো, ও যদি কাফের না হয়, মসলা ঘুরে তোমার দিকে যায়, তুমি কাফের। নাউজুবিল্লাহ। তাহলে আমি যদি মোরশেক না হই আর আমাকে যদি মোরশেক বলা হয়, তাহলে মোরশেকের ফতোয়া ঘুরে ওর দিকে গেছে না যায়নি? মারহাবা। ঘুরছে, চাকা ঘুরছে রে, মারহাবা গো। গরম ওয়াজ দিচ্ছি আজকে, মারহাবা দিয়ে দাও। বেঁচে আছি, থাকবো, দয়ার রাসূলের উসিলায় বেঁচে থাকবো। আল্লাহ রাখবে, দ্বীনের খেদমতের জন্য রাখবে। সুবহানাল্লাহ। তোরা যতই মরার দোয়া কর, মরতাম না এখন। মারহাবা কন। কত দোয়াই করলো মরার জন্যে, মরা উঠে কামবে বসছে, কথাই করছে এখনো, কি ব্যাপার স্যাপার? মারহাবা কয়লা? হায়াতের মালিক কে?
আল্লাহ।
না পীর সাহেব?
আল্লাহ।
পীর সাহেব হায়াতের মালিক কয়ে তো প্যাঁচ লাগাছে শালবাড়ি তোমাকে ওটি। পীর সাহেব জানে মরে গেছে, আগে করলো না কেন? করলে তো ব্যবস্থা নিনুনি। ওরা আল্লাহর সাথে টেলিফোন করলো নি নাকি, এখন আল্লাহ ভালো জানে। নাউজুবিল্লাহ, ধীরে কও। কোন পীর চাবে যে আমার মুরিদ, একটা জোয়ান মুরিদ তাড়াতাড়ি বিদায় হয়ে যাক?
না।
কোন পীর চাবে যে ওই মুরিদটা যেন আর দরবারত না আসে? কোন পীর চাবে?
না।
যতই খারাপ হোক তাও চাবে যে আল্লাহ আসুক, আল্লাহ আসা ভালো হোক, আল্লাহ রে, একদিন হলো তো মহব্বত করছে, ওক তুমি দয়া করো, পীরে কেরে এরকম মহব্বত। সুবহানাল্লাহ। আল্লাহর দ্বীনের কাজে যদি তুমি 10 পাও ফেলেন, হাদিসে কুদসি, তাহলে আল্লাহ পাক তোমাকে 10 পাও আগালায়। কয় পাও?
তারপরে আল্লাহর দ্বীনের পক্ষে যদি একটা জবান ছাড়িন, আল্লাহ 10 জবান গেলে এবং এবাদি বলে ঘোষণা দেয়। সুবহানাল্লাহ। এটাও হাদিসে কুদসি। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। সোনার বাবারা, আমাদের আত্মার উন্নতির জন্য আলোচনা করতে হবে। আমাদের FF, CS, RS খতিয়ান এগুলা নাম্বারের প্রয়োজন নেই। আমাদেরকে দেখতে হবে আমাদের আলোচনায় যেন নবীজির শানের খেলাফ না হয়, আমাদের আলোচনায় যেন ওলি আল্লাহদের শানের খেলাফ না হয়, আমাদের আলোচনায় যেন কোনো নিগাল মানুষ যেন কষ্ট না পায়। আনলিগালেরা মনত কষ্ট লিয়ে আমি সারাদিন তোমার জন্য গরদোয়া করুক, কোনো সমস্যা নেই, কিন্তু নিগাল মানুষ যেন তোমার ফতুয়ায় সে মনত কষ্ট না পায়, ফলো রাখতে হবে। কারণ ফতুয়া কিন্তু ঘুরে তোমার দিকে আসবে আবার, ঠিক না ভাই? ঠিক। শরীয়ত শরীয়ত বকে একদল, শরীয়তের মসলা এটা। কাজেই কাকে মোরশেক বলার আগে তুমি তোমার নিজের রাজত্বর দিকে ফলো করো, তুমি মোরশেক হছো কিনা ফলো রাখো। কাকু কাফের বলার আগে তুমি নিজের দিকে ফলো করো, তুমি কাফের সাবজেক্ট পার হছো কিনা। যদি পার হয়ে থাকে তাহলে আরেকজনা কাফের ফতুয়া দিতে গেলে আগে দেখো রাডার দিয়ে ঠিক আছে কিনা ফতুয়াটা, না হলে দেও না, ঘুরে তোমার দিকে আসবে। একজনের দিকে হিংসা করতেছো, তুমি কি জানো না তোমার ভিতরে এই আলোটা নাই যে তুমি হিংসা করার ক্ষতি করার চেষ্টা করতেছো, তোমার ক্ষতি নিজে ডেকা লিচ্ছ, এই এলেমটা কি তোমার মধ্যে নাই? তুমি কেমন মুহাদ্দিস, তুমি কেমন হাফেজ, তুমি কেমন কারি, তুমি কেমন ব্যারি, তুমি কেমন এটা, তুমি কেমন ওটা, তুমি কেমন জাল্লামা, তুমি কেমন খালখোলা, তুমি কেমন মুফতি, এগুলা বোঝো না যে কেমন করে এলে ডিগ্রি নামের সাথে লাগাও। আল্লাহ বুঝতে কামিন কর। তোমাকে আগে দূরত্ব বুঝতে হবে, তোমাকে আগে কথার মানে বুঝতে হবে, তোমাকে আগে ওই কথার হাকিকত বুঝতে হবে, তোমাকে ওই সাবজেক্ট আগে জানতে হবে। আমি যেমন বলি যে তোমরা সমস্যার আলোচনা করতে থাকো দিন রাত 24 ঘন্টা, কিন্তু কারো নাম করো না যে অমুকে এই অপরাধটা করছে, এটা করলে তাকে সাব্যস্ত করা হলো, তাকে দোষী সাব্যস্ত করা হলো সবার সামনে। সবার সামনে ইসলাম তোমাকে এই প্রচার করতে নিষেধ করেছে, এটা গীবত। সবার সামনে এটা করা যাবে না, নাম বলা যাবে না। তাহলে ওই কি লজ্জা পাবে না? পাবে না। ওই ব্যক্তিটা যখন কানত আওয়াজ আসবে নাম বলছে, তাহলে লজ্জিত হবে না? আরো 10 জন লজ্জিত হলো, তো 10 জনের সামনে তোমাকে লজ্জিত করার অধিকার আল্লাহ তোমাকে দেয়নি, এজন্য গীবতের শামিল হয়ে যাবে ওটা। আর নাম ছাড়া যদি তুমি সারাদিন মাথা ওয়াশ করো, তোমার কোনো গুনাহ হবে না, যদি হেদায়েতের কথা হয় এবং গুনাহ যত মানুষ গুনাহ থেকে মুক্ত হয় সেগুলো কথা যদি বলো। এটা আলেম ওলামার কাজ, পীর বুজুর্গদের কাজ। এটাই হলো যে সমস্যার আলোচনাগুলো করো। দৈনিক বান্দাবান্দির যে সমস্যাগুলো হচ্ছে, যে গুনাহগুলো করতেছে, এই গুনাহগুলো যেন আর না করে, এটাই তো, এই জন্য তো তালিম।
তালিম কি ধান্দাবাজি করার জন্য? তালিম কি ধান্দাবাজি যে আজকে তোমরা কয়জন আলছেন সবাই মিলে খরচগুলো দিয়ে যাও এবং পীরক যেটা হাদিয়া দিবেন সেটা তো দিছেন, দিয়ে দাও, ওটা সেটা দিয়েও যাওয়ার সময় না মোটা অঙ্কের দিও বা, অভাবের সব জিনিসের দাম বেশি রে বা। নাউজুবিল্লাহ, ধীরে কম। সব জিনিসের দাম বেশি না কম? তো পীরক হাদিয়া না বেশ করে দিও। সব জিনিসের দাম যেহেতু বেশি, পীরক হাদিয়া দিও না বেশি ধরে দিও। মসজিদ ইমামতি করে যদি ইমাম যদি কোয়া পারে, মজ্জিম যদি কোয়া পারে, এই সব জিনিসের দাম বেশি, সংসার চলবে কেমন করে? কুমটির উপর নির্ভরশীল। তাহলে পীর এখন মুরিদের উপর নির্ভরশীল হচ্ছে একদল পীর। নাউজুবিল্লাহ, ধীরে কর। কিন্তু এখানে কি সেই তালিম আছে নাকি? এখানে না খেয়ে মরে গেলে ওই তালিম আসবে না কখনো। আল্লাহর রহমত, আমার দয়ার রাসূলের দয়ার নজর, আর আমার মুর্শিদের উসিলা এবং দোয়া, পিতামাতার দোয়া। সুবহানাল্লাহ কন। আর ওই যে শাহ সুলতান বলকি মাইসোয়ার বন্ধু আমার, ওনারও দোয়া। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার কন। উনি আমাকে যথেষ্ট ভালোবাসে, আউলিয়ারা মরে যায় নাই। আল্লাহু আকবার কন। মাস্তান একজন একটা খাসি মানত করছিল। খাসি মানত করার পর অসুখটা ভালো হয়নি, মানে ভালো হয়নি। তো রুগীটা আমার কাছে আলছে, আসার পরে আমি দেখার পরে বললাম যে তোমার তো মানত করা আছে, মানে নিয়ত করেছো অমুক জায়গায়। মূর্খ মানুষেরা তো মানতই বোঝে বেশি, যে আল্লাহ তোমার অলির দরবারে খাসিটা দিমু, আমার বেদিটা ভালো করে দাও আল্লাহ, নাহলে একটা সোল নেই, একটা সোল দাও আল্লাহ, এঙ্গে কয় না কয় না? তোমার মত আর অত এফ এফ লিয়া হয়তো লেখাপড়া করেনি, ওই অত ভালো করে শুদ্ধ করে কওয়া পারবে না। কাজেই সব জায়গায় ফতুয়াবাজি করো না, একটু মহব্বতের দিকেও ফলো রাখো। আল্লাহ বুঝতে আমিন কর। শায়েখ তো তাই একটু জ্ঞানমূলক কথা আলোচনা। বন্ধ করে দাও, ডাইরেক্ট শোনানোর কি দরকার? পরে ছাড়লে শুনবে, না ছাড়লে না শুনবে। বন্ধ করে দাও।